সবাইকে অনেক অনেক স্বাগত ছোট্ট একটি গ্রামে ছোট্ট একটি পরিবারে। আশা করছি সবাই খুব ভালো আছে বন্ধুরা। আজ হচ্ছে শনিবার আর এখন বাজতে চলছে প্রায় 2টার মতো। তো অনেকক্ষণ পর তোমাদের সামনে, 2টা না 1টা, 12:30টার মতো। তো যাই হোক, অনেকক্ষণ পর তোমাদের সামনে আজকে ভিডিওটা শুরু করলাম। তার একটাই কারণ হচ্ছে সকাল থেকে তো নানান ঝামেলার জন্য ভিডিও শুরু করতে পারি না, এডিটিং থাকে এই সমস্ত কিছুর জন্য। আর তার মধ্যে ছেলেটার আজকে একটু জ্বর জ্বর ভাব, জ্বর না সরি, মানে একটু সর্দি সর্দি ভাব, সর্দি সর্দি লেগেছে। তো সেই জন্য আর আজকে স্নান ধান কিছু করালাম না। ভালো করে সরষার তেল কালো জিরা গরম করে পুরো শরীর টরীর ভালো করে মালিশ টালিশ করে দিলাম। করে দিয়ে একটু খাওয়ালাম। ভাত তো খেতেই যাচ্ছে না, অল্প একটু খাওয়ালাম। খাইয়ে দাইয়ে এই যে দেখো ওকে ঘুম পাড়িয়ে দিলাম, একদম কম্বল টম্বল দিয়ে ভালো করে মোটা জামা টামা পরিয়ে দিয়ে, মোটা জামা মানে পাতলা আর কি ফুল হাতা জামাগুলো পরিয়ে দিয়ে ওকে ঘুম পাড়ালাম। তো এখন ঘুমোচ্ছে। আর আমার স্নান ধান শেষ, পুজো দেওয়া কমপ্লিট, সমস্ত কিছু কমপ্লিট। আর এখন আমি রান্না করব। রান্না বলতে আমার ভাত রান্না হয়ে গেছে, ডাল করেছি, টমেটোর চাটনি আর হচ্ছে করলা ভাজা করেছি। এখন হচ্ছে বড়া করব। তো ওইদিকে দেখো আমার সোনাই ঘুমাচ্ছে, তো ঘুমাক যতক্ষণ ঘুমাবে। আর আমি এইদিকে কি কি করলাম, একটা ডিম সিদ্ধ দিয়েছি বাবুকে খাওয়ানোর জন্য। তো বাবু তো খেয়েছে, মানে দুটো ডিম সিদ্ধ দিয়েছি, হাফ ডিম সিদ্ধ দিয়ে ও খেয়েছে আর বাকিটা আছে। হাফের মানে হাফেরও হাফ কুসুম দিয়ে খাইয়েছি। আর এদিকে দেখো এই যে বাবা লঙ্কাগুলো নিয়ে এসেছিলো, তো ওগুলো কালকে বেসনের জন্য করতে পারিনি, তো আজকে বেসন নিয়ে আসছে। তো এগুলো চপ বানাবো। হালকা একটু গরম জলে ভাপিয়ে নিলাম, হালকা একটু, একদমই হালকা করে। আর রান্না করেছি আজকে বলতেই দেখো করলা ভাজা করেছি। এই দিনে করলা ভাজা কিন্তু দারুণ লাগে, তাই না বলো? করলা ভাজা আর আছে টমেটোর চাটনি, আর নিচে তো হাঁড়িতে ভাত, আর তার নিচে হচ্ছে ডাল। তো চলো আমি চপটা বানাই। আর জামা কাপড়ও আমার রোদে দেওয়া বাকি আছে। আজকের ওয়েদারটা না এতটা ড্যাম ড্যাম, এত ড্যাম ড্যাম কি বলবো। দেখো রোদের কোনো মানে একটা যে তেজ, সেই তেজটাই নেই। তো জামা কাপড়গুলো একটু পরে রোদে দিই, চপটা বানাইনি কারণ বাবারও খিদে পেয়ে গেছে। কড়াই বসিয়ে দিলাম। তো চলো এদিকে তেলটা গরম হতে দিয়ে তারপরে ব্যাটারটা বানাই। এদিকে তেলটা একটু গরম হোক, আর এটা যেহেতু একটু চপ হবে না, একটু তেলটা বেশিই লাগবে। পরে না হয় এই তেলটা দিয়ে অন্য তরকারি রান্না করা যাবে।
তো যাই হোক বন্ধুরা, ব্যাটারটার মধ্যে আমি দিয়েছি হচ্ছে শুধু বেসন, লবণ, হলুদ আর একটুখানি লঙ্কার গুঁড়ো। তো এটা দিয়ে বানাচ্ছি। তো এখানে চলো তোমাদের সাথে কিছু কথা শেয়ার করি, যেটা অনেক দিন আগে থেকেই কিছু কমেন্ট আসছে। তো যেহেতু তোমরা আমাকে এত ভালোবাসো আর পুচকুকেও খুব ভালোবাসো, তো অবশ্যই তোমরা আমাদের কেয়ার করো, সেই জন্যই আমাদের কমেন্ট করে তোমরা বলো। তো যাই হোক, তোমাদের কমেন্টের উত্তর দেওয়াও কিন্তু আমাদের বাধ্য। তো তোমরা অনেকেই বলছো যে মিতু তোমার শাশুড়ি কেন আসছে না, তোমার বাচ্চাটা এত ছোট, তোমার শাশুড়ি এসে যদি একটু কোলে নিয়ে বসে থাকে তাহলে কি হয় বলো তো, মানে সুবিধা হয়, তোমার কাজ করতেও সুবিধা হবে, বা তুমি পারলে না তোমার শাশুড়ি করলো, দুইটা মেয়ে মানুষ থাকলে এই সুবিধাগুলো হয়। তো হ্যাঁ, তোমরা ঠিকই বলেছো, বা যদি থাকে তাহলে অনেক সুবিধা হয়। তো কয়দিন আগে মা ফোন করেছিল যে সর্দির শরীরটা ভালো না, তার আগে বিবানের শরীর ভালো ছিল না, একটানা 10 থেকে 12 দিন বিবানের জ্বর হয়েছে। তো তারপরে সর্দির এখন জ্বর, তো ফোন করেছিল যে জ্বর, তো আমি বললাম যে আচ্ছা ঠিক আছে, তা জ্বর টর কমুক তারপরে চলে আসো। তো যেহেতু এখন বিবানের জ্বর কমেছে, সর্দির জ্বর মোটামুটি কমেছে, তো মাও চলে আসবে। তো এই আর কি। তো এই নিয়ে আর তোমরা কমেন্ট করো না, কারণ ভালো লাগে না। আর অনেকে অনেকভাবে আর কি খারাপ ইঙ্গিত দিয়ে কমেন্ট করো না, তো এগুলো দেখো আমরা দেখি আমাদেরও খারাপ লাগে, আর তার মধ্যে মা যখন দেখে মারও খারাপ লাগে। তো দেখো মারও তো নাতনি না, মারও তো মানে ছেলের ঘরের নাতনিও যেরকম, মেয়ের ঘরের নাতনিও সেরকম, তাই না? দুজনেই কিন্তু একই। এনি হচ্ছে ছেলের ঘরে আর এ হচ্ছে মেয়ের ঘরে, দুজনের প্রতিই টান। তো একজনের জ্বর ওকে ফেলে কিভাবে আসে বলো তো? তো সেই জন্যই আর কি। আর বাবু যে পড়ে গেছিলো সেটা তো মানে মানে কি বলবো, জানাশোনার মধ্যে না, হট করে পড়ে গেছিলো। তো মা যদি জানতো যে বাবু এইভাবে পড়ে যাবে তাহলে কি আর ওইভাবে থাকতো? আর এই আর কি। তো মাও চলে আসবে, বেশি দিন আর নেই, যেহেতু সর্দির শরীরটা মোটামুটি ঠিক হয়ে গেছে। তো আমিই বলেছি যে সর্দির শরীরটা ঠিক হোক তারপরে যাতে আসে। আর এদিকে দেখো তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করছি, এগুলো হচ্ছে ঢেমসি শাক। আর এদিকে আমি চলে আসলাম, এদিকে বাবাকে দুধ আনতে বলছি, আর তার সাথে হচ্ছে সর্ষে ফুল তুলতে এসেছি খেতে।
হ্যাঁ আসো, একসাথে কাজ করি, আসো।
চলো দুধ আনি। ওই যে একটা বেগুন মোটা হয়েছে। বাবা বাবা এদিকে আমার ছেলে আমার সাথে সাথে সর্ষে ফুল তুলতে আসছে। আসলে এই জিনিসগুলো খুব ভালোবাসে, সর্ষা মানে কোনো কিছু ধরা, মানে নতুন নতুন জিনিস এক্সপিরিয়েন্স করা, তারপর হাঁটতে চায়। তো তোমরা অনেকে আবার বলেছো যে মিতু এই সময় হাঁটাবে না, দেখবে পা কিন্তু এখন অনেক নরম। তো আমরা ইচ্ছা করে হাঁটাই না, বুঝছো। ও না মানে একা একাই যদি কোলে থাকে না, একা একাই মানে নামে একা একাই হাঁটতে চায়। তো মনে হচ্ছে যে বাবু হামাগুড়ির আগে হাঁটাটাই শিখে যাবে, এরকম ও ভাব করে। এই দেখো সর্ষে ফুল একদম ও ছেঁড়ার জন্য মানে অস্থির হয়ে গেছে, ও ছিঁড়বে। তো এটাই বলা ছিল বন্ধুরা। মাও কালকে ফোন করে বলছিল যে দেখো আমাকে নিয়ে সবাই কীরকম কীরকম কমেন্ট করতেছে, মানুষ আমাকে খারাপ ভাবতেছে। তো আমি পরে বললাম যে যারা খারাপ ভাবার তারা এমনিতেও খারাপ ভাবে, অমনিতেও খারাপ ভাবে, আমাদের তো চলতে হবে। আর সবথেকে বড় কথা নিজেরা ভালো থাকলে জগৎ ভালো। তো এই আর কি। শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন বাজতে চলছে সন্ধ্যে প্রায় 6টার মতো। তো আজকে তানি সন্ধ্যাবাতি দিল, আমি বাচ্চাটাকে নিয়েছিলাম, জ্বর আসছে তোমরা জানো, জ্বর তো না সর্দি লেগেছে। তো এদিকে হচ্ছে বড়া বানাচ্ছে, এই দেখো সর্ষে ফুলের পকোড়া, আর তেল দিয়েছে কত, মানে 4টা বড়াই ঠিকঠাক ধরছে কতটুকু তেলে।
পাঁচটা।
আর এই হচ্ছে এটা কি গো, ময়দা, আটাও দিছে বোধহয় একটুখানি ময়দা, সাথে হচ্ছে কালো জিরা, লবণ দিছে নাকি এক্সট্রা করে।
নো,
তো চলো, ইস আমার তো বড়া ভাজানো দেখা বড়াগুলো আদৌ উঠবে।
ভালোভাবে ওইটা তুমি দেখো না, সুন্দর হবে, সেই স্বাদ হবে।
আর এখানে এই জেঠিমাদেরও কিন্তু দুধ আছে।
সবগুলো দিয়ে দিছিস।
সিরিয়াসলি?
সিরিয়াসলি।
কি কও,
বাড়িতে নাই ওরা কেউ, ওরা কি চা খাবো?
আসছে তো, তো এই যে আছে।
তা কম নিছি তাহলে, বুঝছো? তাহলে বেশিরভাগটা আমরাই খাবো। দেখো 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 দেখো, ওয়াও!
চলো এইদিকে। বাহ সো এলিগেন্ট। তারপরে কি জানি
তুমি তো বললা বলে হবে না।
হবে তো, তোমার কাছে কি না হয়। দাও আমি উল্টাই দিই, সাহায্য করি আমি একটু তোমার।
দাঁড়াও দাঁড়াও, আমার কাছে সব পসিবল। হ্যাঁ,
আচ্ছা যা হোক করো, আমি এখন যাই,
যাও
বানিয়ে নিয়ে এসো। হ্যাঁ
যাও।
ওই যে ব্যাটার এখানে যাই।
আচ্ছা, ও ও।
প্রায় মশা। এখন বাজতে চলছে প্রায় 7টার মতো। তো বাবা আমার সোনাটা আমার ঘুমাচ্ছে, তো অনেক কষ্ট ঘুম পাড়ালাম, কারণ জানোই তো শরীরটা বেশি একটা ভালো না, তো ঘুমাচ্ছে। আর এদিকে বাবা বাজার নিয়ে এসেছে, বাজার বলতে বাকি দোকান থেকে খরচা নিয়ে আসালাম, তো এখানে আছে। তো চলো আমি এখন রাতে রান্নাটা করে ফেলি। সত্যি কথা বলতে রান্না করতেই ইচ্ছা করছে না, শরীরটা ভালো নেই না বাচ্চাটা, মনে হচ্ছে থাক রান্না করি না। এখন হাফ কাটবো, আজকে খিচুড়ি বানাবো। তো আলু আর হচ্ছে বেগুন দিয়েছি, আর তার সাথে হচ্ছে কয়েকটা শিম দিব। বেশি শিম দিব না, ভাল লাগে না শিম খেতে খেতে, আর শিম খেতে ইচ্ছা করে না। আজকে মাগন নিতে আসছিল বাড়িতে, তো অনেকগুলো শিম দিয়ে দিছি, কারণ আমাদের বাড়িরই শিম তো, অনেকগুলো শিম দিয়ে দিছি। এই দেখো, তো এই কটাই শিম দিব, আর বেশি দিব না, এটা রেখে দিই। তার সাথে এখান থেকে এই বাঁধাকপিটা দিব, বাঁধাকপি হাফ বাঁধাকপি আছে, এই বাঁধাকপিটা দিব। এদিকে রাতের জন্য বসিয়ে দিলাম খিচুড়ি। তো হাঁড়ির মধ্যেই কোনো আসলে প্রেশার কুকারে একদম টাইট টাইট খিচুড়ি হয়, সেটা টাইট টাইট খিচুড়িগুলো আর কি, মানে শুকনা খিচুড়ি না কেউই পছন্দ করে না, বাবাও বেশি ভালোবাসে না, ও বেশি ভালোবাসে না, আর মাঝে মাঝে আমারও বেশি ভালো লাগে না। হঠাৎ মনটা ঠিক আছে, কিন্তু টাইট টাইট খিচুড়ি ভালো লাগে না। তো আর প্রেশার কুকারের মধ্যে ছেলের জন্য একটুখানি ডালিয়া করেছিলাম, তো আজকে দুপুরবেলা একটুকু ভাত খায়নি, আর শুধুমাত্র দুধ খেয়েছিল। আসলে শরীরটা বেশি একটা ভালো না, হালকা একটু সর্দি সর্দি ভাব। তো যাই হোক, যেহেতু পরে আমি ভয়েস ওভারটা দিচ্ছি, তো এখন কিন্তু বাবু একদম ঠিক আছে, ভয়ের কোনো কারণ নেই। আর তোমরাও বলো যে মাঝে মাঝে একটু জ্বর ঠর হলে এটা খারাপ না, এটা হলে মানে তুমি বুঝবে যে তোমার বাবু কিন্তু একদম ঠিক আছে। আর যদি ছোট থেকে কোনো অসুখ বিসুখ না হয়, বড় হলে কিন্তু একটা বড় ধরনের অসুখ হওয়ার চান্স থাকে, তো এটাতে ঘাবড়ে যাবে না। তো সত্যি মাঝে মাঝে তোমাদের এইভাবে কমেন্ট করো তোমরা, তো তখন না এই যে মনের মধ্যে অনেকটা জোর ফিরে পাই যে তোমরা আচ্ছা বলো, মানে বড়রা হিসেবে যেই কথাগুলো বলো সেগুলো খুবই ভালো লাগে। তো যাই হোক, এদিকে আমি ফোড়ন দিলাম হচ্ছে 5 ফোড়ন শুকনো লঙ্কা আর হচ্ছে তেজপাতা আর হচ্ছে কাঁচা লঙ্কা। আর আজকে একটু সবজি দিয়ে করব, তো তার জন্য দেখো বাঁধাকপি, শিম, তারপর হচ্ছে একটা আলু ছিল, সেই একটা আলু, বেগুন এগুলো দিয়ে আজকে করব। তো যাই হোক, এগুলোও দিয়ে দিলাম। দিয়ে এখন ভালো করে তরকারিটা একটুখানি মজে নিব, বেশি একটু মজাতে হবে না, কারণ আমরা যেই খিচুড়ির চালটা দেবো সেটা না ঘরের ধানে, মানে ঘরের বলতে মানে আমরা বাড়িতে যেই ভাতটা খাই সেটাই আর কি, মানে এমনি চাল, মানে যেগুলো আর কি খিচুড়ির চাল সেগুলো না।
তো তার কারণে আর বেশি বেশি মজাতে হবে না, না হলে না এমনভাবে গলে যাবে যে একদমই খুঁজেই পাওয়া যাবে না, বেগুনও খুঁজে পাওয়া যাবে না, বাঁধাকপিও খুঁজে পাওয়া যাবে না। তো সেই জন্য বেশি মজাতে হবে না, না হলে যদি ভোগ চাল বা হচ্ছে আতপ চাল দিয়ে করতে হতো তাহলে কিন্তু একটুখানি মজিয়ে নিয়ে তারপরে করতে হতো, কারণ নাহলে চালটা আগে সেদ্ধ হয়ে যেত আর তরকারিগুলো মানে সেদ্ধই হতো না। তো এদিকে দেখো চাল ডাল দিয়ে সমস্ত কিছু দিয়ে ভালো করে নাড়িয়ে নিচ্ছি। একটুখানি মুসুর ডাল, একটুখানি মুগ ডাল দিয়েছি, কারণ কি বলো তো মানে মুগ ডাল একটু কম ছিল, তো সেই জন্য সেই জিনিসটা ব্যালেন্স করার জন্য একটুখানি আমি মুসুর ডাল দিয়েছি। এদিকে খিচুড়িটা বসিয়ে মানে খালি জলটা দিতে না দিতেই আমার ছেলে উঠে পড়েছে, বাড়ির সামনে খাচ্ছে পিকনিক, তো যার কারণে মানে মাইক বাজছে, তো সেই জন্য উঠে একদম প্রচণ্ড কান্না শুরু করে দিয়েছে। তো যাই হোক, একে এখন ঘুম পাড়াই। তো দেখো বাবুকে ঘুম টুম পাড়িয়ে এদিকে চলে আসলাম আবার এখানে। এখানে এই প্রেশার কুকারের মধ্যে আমি হচ্ছে সেদ্ধ বসিয়েছি কিছু একটা, জানি এখন মনে পড়ছে না, তো যাই হোক কিছু একটা সেদ্ধ বসিয়েছি, খিচুড়িটা নামিয়ে নিয়েছি। আর তার সাথে সাথে খিচুড়ির সাথে খাওয়ার জন্য চলো কী করেছি চলো তোমাদের সাথে দেখাই।
রান্না বান্না সমস্ত কিছু কমপ্লিট। এখানে এই যে পাঁপড় ভাজা, এখানে দেখতে পাচ্ছ বেগুনি।
পাঁপড় ভাজা আর হচ্ছে বেগুনি।
হ্যাঁ, প্রথমের বারগুলো একটু কালো কালো হয়েছে, তারপরে এগুলো এই দেখো এরকম হয়েছে একদম মুচমুচে। এখানে হয়েছে বেগুনি, পাঁপড় ভাজা, আর এখানে আছে গরম গরম টেলটেলা খিচুড়ি। টেলটেলা করেছি আজকে, একদম ঝোল ঝোল। এই যে খিচুড়ি একদম ধোঁয়া উঠছে, দেখতে পারছো। তো চলো বাবার খিচুড়িটা বেড়ে দিই, নাহলে না বাবা অনেক রাত্রি করে খায়। তো তোমাদের দাদাভাই আসতে লেট হবে, তো তোমাদের দাদাভাইয়েরটা আমি একটা গামলার মধ্যে সাজিয়ে ঘরের মধ্যে রেখে দেবো, আর বাবার খিচুড়িটা দিয়ে দিই। চলো গরম গরম বাবার জন্য বেড়ে নিলাম পাঁপড়, খিচুড়ি আর তার সাথে হচ্ছে বেগুনি। তো দেখে তো মানে কার কার জিভে জল আসছে অবশ্যই জানিও, আমার কিন্তু খিচুড়ি ভাই খুব প্রিয়। তো চলো তো বন্ধুরা দেখো খাওয়া দাওয়া সমস্ত কিছু কমপ্লিট। এদিকে গ্যাস মুছে নিলাম, আর এই টেবিলটা মুছে নিলাম, ওখানে জল নিয়ে এসে রাখলাম, কড়াইটা রাখলাম, কড়াই আর বাইরে বের করলাম না, হাঁড়িটাও বাইরে বের করে নিই, খিচুড়ি বেশি একটু আছে তো, তো ওই ঘরে রাখলাম যদি বাবার লাগে। বাবা এখনও খায়নি, কোথায় বা গেছে, তো সেই জন্য রাখলাম। তোমাদের দাদা ভাইয়ের খিচুড়ি টিচুড়ি সমস্ত কিছু আমি হটপটে রেখে দিয়েছি, চলো তোমাদের দেখাই। আর এদিকে দেখো তোমাদের দাদাভাইয়ের খাবার নিয়ে এসেছি, এটার মধ্যে খিচুড়ি আছে, এটার মধ্যে থাকলে খিচুড়িটা একদম গরম থাকবে, গরম থাকে একদম। রুটিটা রেখেছি একদম গরম থাকবে। এখানে পাঁপড় আর হচ্ছে বেগুনি রেখেছি। এটা বারবার উঠে আমি এই জিনিসটা দেই, ড্রপটা, তাহলে রাত্রে একটু সুন্দর ঘুমায়, নাহলে ঘুমাতে পারে না, নাকটা বন্ধ হয়ে থাকে। তো এটা লাগবে।